এই দেখুন, এটা হলো সিনাওয়ার পাথর, এক অমূল্য ও বিরল খনিজ যা শুধু প্রাকৃতিক পাহাড়েই পাওয়া যায়। এক গ্রামের মেয়ে হাতুড়ি দিয়ে সেটিকে ভেঙে সূক্ষ্ম গুঁড়ো বানায়। তারপর সেই গুঁড়োকে নদীর জলে ভালোভাবে ধুয়ে নেয়, যাতে সব ময়লা বেরিয়ে যায় আর ভেতর থেকে ফুটে ওঠে গাঢ় গোলাপি লাল রং। এরপর সে আবারও সেটি পিষে, যাতে টেক্সচার আরও মসৃণ হয়। অতিরিক্ত জল আস্তে আস্তে ঝরিয়ে ফেলে। অন্যদিকে সে তাজা নাগদোন পাতা সংগ্রহ করে, রোদে শুকিয়ে নিয়ে হাতে মচকে ব্যবহারের উপযোগী করে তোলে। এরপর ক্যাস্টর অয়েল আর প্রাকৃতিক মোম একটি জারে নিয়ে গরম করে মাটির ভিতরে পুঁতে রাখে, যেন ধীরে ধীরে জমাট বাঁধে। এদিকে শুকনো নাগদোন পাতা লেবুর গুঁড়োর সঙ্গে মিশিয়ে ফুটিয়ে তোলে, যাতে তা নরম হার্বাল সুতোর মতো হয়ে ওঠে। এখন লাল সিনা পিগমেন্ট একেবারে প্রস্তুত। সেই রঙে সে মিশিয়ে দেয় ক্যাস্টর অয়েল পেস্ট, সোনার গুঁড়ো, মুক্তোর গুঁড়ো, গোলাপি রং, বর্নিয়ল, কস্তুরি এবং সেই হার্বাল সুতোগুলোর সঙ্গে। আর এভাবেই তৈরি হয় ঐতিহ্যবাহী ঘন ও সুগন্ধি Red Eight Treasures Ink Pad.